আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনারা আপনাদের রাউটারটা wifi range extender হিসেবে ব্যবহার করবেন। অনেকে দেখা যায় এক রুম থেকে আরেক রুমে চলে গেলে নেটওয়ার্ক পান না, তো আপনারা চাইলে খুব সুন্দরভাবে একটা রাউটারকে আপনারা range extender হিসেবে ব্যবহার করতে পারেন। তাহলে হচ্ছে আপনার যে ওয়াইফাই এরিয়াটা কিন্তু বাড়বে। তো এটা হচ্ছে আমরা TP-Link router দিয়ে করব। তো আমার মেইন রাউটারটা আছে, মেইন রাউটার থেকে আমি এইটাতে এক্সটেন্ডার হিসেবে আমি এটাকে কাজ করাবো। তো প্রথমত হচ্ছে আপনারা যে রাউটারটাকে এক্সটেন্ডার হিসেবে কাজ করাবেন ওই রাউটারটাকে রিসেট করতে হবে। তো এই দেখতে পাচ্ছেন আমি পাওয়ার দিচ্ছি, এখানে কিন্তু লাল বাতি জ্বলতেছে। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, আমাদের রাউটারের পিছনে একটা সুইচ আছে, এই যে কালো রঙের দেখতে পাচ্ছেন। আবার অনেকের রাউটারে এই সুইচটা থাকে না, অনেকের রাউটারে একটা ছোট একটা ছিদ্র থাকে, ওইটা হচ্ছে আপনারা কলম দিয়ে চেপে ধরলে এটা রিসেট হবে। তো আমরা যখন রিসেট করবো, এটাকে রিসেট করার জন্য হচ্ছে আমরা এই যে বাটনটা দেখতে পাচ্ছেন, বাটনটাকে আমরা 20 থেকে 30 সেকেন্ডের মধ্যে চেপে ধরে রাখবো। এই দেখতে পাচ্ছেন আমরা রাউটারের সামনের দিকে একটু আসি। তো এটা রাউটারটা অফ হবে, আমরা কিন্তু চেপে ধরে রাখছি পিছনের সাইডটা। এই দেখতে পাচ্ছেন রাউটারটা অফ হয়ে গেছে। তার মানে হচ্ছে আমার রাউটারটা কিন্তু প্রপারলি এটা রিসেট হয়ে গেছে। তো আমাদের রাউটারটা রিসেট হওয়ার পর এখন আমাদের যে করণীয় যেটা, এটা হচ্ছে আমরা কম্পিউটার স্ক্রিনে দেখব। তো আমরা চলে যাবো এখন কম্পিউটার স্ক্রিনে। তো আমাদের পরবর্তী সেটিংসগুলো আমরা কম্পিউটার থেকে দেখে নিব।
তো আমরা চলে আসলাম এখন কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে আসার পরে হচ্ছে আমরা যে রাউটারটাকে কিছুক্ষণ আগে রিসেট করলাম এটা আমরা এই কানেক্ট করে নিব, এটা নেটটা কানেক্ট করে নিব। এই জন্য হচ্ছে আমরা এখানে নেটওয়ার্ক অপশন থেকে আমরা এখান থেকে এটা কানেক্ট করে নিচ্ছি। ওকে, পাসওয়ার্ড চাইলে পাসওয়ার্ডটা কোথায় পাবেন? পাসওয়ার্ডটা হচ্ছে আপনাদের রাউটারের নিচে একটা স্টিকার লাগানো থাকবে, ওই স্টিকারের মধ্যে পাসওয়ার্ড দেওয়া থাকবে। এখান থেকে হচ্ছে পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। ওকে, আমরা এখান থেকে এটাকে কানেক্ট করে নিচ্ছি। তো এটা কানেক্ট হয়ে গেলে আমরা যে কাজটা করব, আমরা একটা ব্রাউজার ওপেন করে নিব। তো আমরা গুগল ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নিয়েছি। এখান থেকে হচ্ছে আমরা একটা আইপি অ্যাড্রেস টাইপ করব 192.168.0.1। এটা লিখে আমরা কিবোর্ড থেকে এন্টার করব। এন্টার করার পরে আমাদেরকে TP-Link রাউটারের লগ ইনের অপশনটা চলে আসবে। তো আপনাদের এখানে এরকম নাও আসতে পারে, এখানে আমাদের এখানে ক্রিয়েট লগ ইন পাসওয়ার্ড, তো আপনাদের ওখানে হয়তো বা ইউজার নেম এবং পাসওয়ার্ড চলে আসবে। ইউজার নেম এবং পাসওয়ার্ডটা আপনারা কোথায় পাবেন? এটা হচ্ছে আপনাদের যে TP-Link যে রাউটারটা আছে, রাউটারের নিচে যে স্টিকার লাগানো আছে, স্টিকারের মধ্যে দেওয়া থাকবে। পাসওয়ার্ড হচ্ছে অ্যাডমিন এবং হচ্ছে আপনার ইউজার নেমটা হচ্ছে অ্যাডমিন। এখানে আপনার টাইপ করে দিবেন অ্যাডমিন, ছোট হাতের ADMIN, এবং হচ্ছে পাসওয়ার্ডের ঘরও দিয়ে দিবেন ADMIN। দেন হচ্ছে আপনাদের এটা লগ ইন হয়ে যাবে। তো আমি এখান থেকে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করে লগ ইন করছি। ওকে, আমরা এখান থেকে কানেক্ট করে নিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের লগ ইন হয়ে গেছে। এখন হচ্ছে লগ ইন হওয়ার পর আমাদের প্রথম কাজ হচ্ছে, আপনারা যখন এই অ্যাডমিন প্যানেলে লগ ইন করবেন, লগ ইন করার পর আপনারা প্রথমত চলে আসবেন হচ্ছে অপারেশন মোড, এইটাতে আসবেন। এইটাতে আসার পরে আপনারা সিলেক্ট করবেন হচ্ছে range extender, এটা ক্লিক করবেন, করে সেভ বাটনে ক্লিক করবেন। ওকে চাইলে ওকে দিয়ে দিবেন। দেন হচ্ছে আপনাদের রাউটারটা বা আমাদের রাউটারটা একটা রিবুটিং নিবে বা রিস্টার্ট নিবে।
ওকে, দেখতে পাচ্ছেন আমাদের রাউটারটা কিন্তু রিবুট হয়ে আবার লগ ইন অপশনে চলে আসছে। তো আমরা এখান থেকে এটাকে লগ ইন করে নিব, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিব। ওকে, লগ ইন হয়ে গেছে। এখন হচ্ছে এই পর্যায়ে আমাদের যে কাজটা হবে, কাজটা হচ্ছে আমাদের রাউটারের যে আইপি অ্যাড্রেস, এই যে আইপিটা দেখতে পাচ্ছেন এটা চেঞ্জ করে নিব। এটা চেঞ্জ করার একটাই কারণ, আমাদের যে মেইন রাউটার আছে, যেই রাউটার থেকে আমরা এটার মধ্যে নেট সংযোগ দিব, ওই রাউটারের আইপি এবং এই আইপিটা যেন সেম না হয়, সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে আমাদের এই যে কন্ট্রোল প্যানেলে ঢুকতে অসুবিধা হবে বা আমাদের নেট কানেকশন দিতে অসুবিধা হবে। তো এটা রাউটারের আইপি অ্যাড্রেস চেঞ্জ করার জন্য হচ্ছে আমরা নেটওয়ার্ক অপশনে চলে যাব। নেটওয়ার্ক অপশন থেকে দেখতে পাচ্ছেন এই যে এগুলো, এই যে এখানে আইপি অ্যাড্রেসটা দেখা যাচ্ছে, এটা আমাদের চেঞ্জ করবো। এই জন্য হচ্ছে আমরা ল্যান্ড টাইপ দেখতে পাচ্ছেন, এখান থেকে স্মার্ট আইপিটা পরিবর্তন করে স্ট্যাটিক আইপি এটাতে ক্লিক করে দিব। দেন হচ্ছে আমরা এখানে একটা আইপি অ্যাড্রেস দিয়ে দেবো। জাস্ট শুধু আমাদের লাস্টে 1 দেখতে পাচ্ছেন, এটাকে আমরা চেঞ্জ করে 20 করে দিলাম। 20 করে আমরা এখান থেকে সেভ বাটনে ক্লিক করব, করে ওকে বাটনে ক্লিক করে দিব। দেন হচ্ছে আমাদের রাউটারটা আবার রিস্টার্ট হবে বা রিবুট হবে। ওকে, রাউটারটা কিন্তু আবার রিস্টার্ট হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন আমাদের এই আইপি অ্যাড্রেসটা কিন্তু চেঞ্জ হয়ে 20 হয়ে গেছে। এখন হচ্ছে আমরা আবার লগ ইন করে নিব। ওকে, আমরা এখান থেকে লগ ইন করে নিচ্ছি। তো আমরা এখান থেকে লগ ইন করে নিলাম। লগ ইন করে নেওয়ার পরে আমাদের এখন যে কাজটা, আমরা আবার এখানে ওয়্যারলেস অপশনটাতে আসবো। ওয়্যারলেস অপশনটাতে এসে আমরা এখানে একটা স্ক্যান একটা অপশন দেখতে পাবো। আমরা এখান থেকে স্ক্যান বাটনে ক্লিক করব। তো এখান থেকে স্ক্যান বাটনে ক্লিক করার মানে হচ্ছে আমরা এখন এই রাউটারটাকে আমরা যে ওয়াইফাই নেটওয়ার্কের মাধ্যমে কানেক্ট করতে যাচ্ছি ওইটাতে কানেক্ট করব। মানে হচ্ছে যে নেটের সাথে আপনি আপনার এই রাউটারটা সংযুক্ত করতে চাচ্ছেন এই নেটের সাথে আমরা সংযুক্ত করব। এই জন্য আমরা স্ক্যানে ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন স্ক্যানে ক্লিক করার পর আমাদের সামনে আমাদের কিন্তু এই যে ওয়াইফাই, আমার আশেপাশে যে ওয়াইফাইগুলো আছে ওগুলো লিস্ট দেখা যাচ্ছে। তো এখান থেকে হচ্ছে আমরা কানেক্ট দিব হচ্ছে আমাদের যে মেইন রাউটার, এই মেইন রাউটারের সাথে কানেক্ট দিব। আপনি যেটা কানেক্ট দিবেন ওটার নাম এখান থেকে দেখতে পারবেন এবং লাস্টের দিকে দেখতে পাবেন কানেক্ট একটা অপশন আছে। আমরা এখান থেকে কানেক্টে ক্লিক করে দিলাম। কানেক্টে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আপনার নেটওয়ার্ক এবং এটা পাসওয়ার্ড দিয়ে প্রোটেক্ট করা, আমরা পাসওয়ার্ডটা দিয়ে দিব এখানে। ওকে, পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে সেভ বাটনে ক্লিক করব। তো সেভ বাটনে ক্লিক করার পর আমাদের এটা এখান থেকে এটা ডিসকানেক্ট হয়ে যাবে, আপনারা ইয়ে করতে দেখতে পাবেন। তো আমরা এখান থেকে একটু ওয়েট করি। ওকে, দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের টিপি লিঙ্কের কোনো router নেম শো করতেছে না, আমাদের মেইন রাউটারের নামটা দেখা যাচ্ছে। তো আমরা মেইন রাউটারে লগ ইন করে নিব। মেইন রাউটারে কিন্তু আমাদের লগ ইন হয়ে গেছে। এখন এই রাউটারে লগ ইন করার পর আপনারা কিভাবে বুঝবেন যে আপনার রাউটারটা ইয়ে হয়েছে, আপনার রাউটারটা কানেক্টেড হয়েছে আপনার রাউটারে, আপনি খেয়াল করবেন এতক্ষণ কিন্তু আপনার রাউটারে একটা হলুদ রঙের একটা বাতি জ্বলতো। রাউটারটা যখন কানেক্টেড হবে তখন হচ্ছে সবুজ বাতি জ্বলবে ইন্টারনেটের অপশনটায়। তো এটা আপনারা দেখলে বুঝতে পারবেন কানেক্টেড হয়েছে। তো এই অপশন থেকে আমাদের আরেকটি কাজ করতে হবে। এখন কিন্তু আপনি চাইলে আপনার এটা দিয়ে চালাতে পারবেন, কিন্তু আমি চাচ্ছি কি আপনি আরেকটা ডিএইচসিপি একটা এসএসআইডি ক্রিয়েট করবেন। মানে হচ্ছে আপনি এই যে রাউটারটা, এই রাউটারটা আপনি চাইলে আরেকটা নামে, এখানে তো rangatech দেওয়া আছে, rangatech না, আপনি চাইলে আপনার মতো করে একটা নাম দিয়ে তারপর ওইটাকে ক্রিয়েট করতে পারবেন, যেন ওই রাউটারটা আপনি আলাদাভাবে কানেক্ট করে চালাতে পারেন, এইভাবে করবেন। তো এই জন্য হচ্ছে আমরা চলে যাব হচ্ছে এক্সটেন্ডেড নেটওয়ার্ক, এটাতে যাব। এখানে গিয়ে আমরা এখন এই রাউটারটার কি নাম দিতে চাচ্ছি, মানে হচ্ছে আমরা যে রাউটারটা কানেক্ট করলাম এইটা আপনাকে ওয়াইফাই আইডিটা কি দেখাবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে একটা নাম দিয়ে দিই, এখানে আমরা এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে rangatech 2। তো এবং হচ্ছে পাসওয়ার্ডটা আপনার চাইলে এখানে একটা পাসওয়ার্ড সেট করে দিতে পারেন। আমরা পাসওয়ার্ড আর ইয়ে করতেছি না, আমি পাসওয়ার্ড সেম পাসওয়ার্ডটাই রাখতেছি, বা আমি পাসওয়ার্ডটা চেঞ্জ করে দিই। এখানে হচ্ছে আমরা 2020 দিলাম, দিয়ে আমরা এখান থেকে সেভ বাটনে ক্লিক করব। এখন আমরা যখন এখান থেকে সেভ বাটনে ক্লিক করব, ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাবো যে rangatech 2 নামে একটা নেটওয়ার্ক শো হবে, যে কিছুক্ষণের মধ্যে এটা চলে আসবে এখানে আমাদের। এই যে দেখতে পাচ্ছেন, আমরা এখন এটাকে কানেক্ট দিয়ে নিই। এটা কানেক্ট দেওয়ার আগে আমরা এখানে এটাতে কানেক্ট দেওয়ার আগে আমাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। গুরুত্বপূর্ণ কাজটা হচ্ছে এই যে ডিএইচসিপি অপশনটাতে আমরা যাব। ডিএইচসিপি অপশন থেকে আমাদের এই যে ডিএইচসিপি সার্ভার যেটা আছে এটাকে ডিসেবল করতে হবে। এই জন্য হচ্ছে আমরা এখান থেকে শুধু ডিসেবল করে দিলে হবে না, আমাদের এই যে আইপি অপশনালে আইপি অ্যাড্রেসগুলো দেখতে পাচ্ছেন, আমরা সবগুলো এখান থেকে মুছে দিব। এভাবে আমরা অপশনালে কোনো ঘরে আমরা কোনো কিছু রাখবো না। দেন হচ্ছে আমরা এটাকে ডিসেবল করে আমরা এখান থেকে সেভ বাটনে ক্লিক করব। এটা না করলে কিন্তু আপনি এখানে কানেক্ট করবেন, এই যে আপনি যেটা এসএসআইডি দিয়ে ক্রিয়েট করলেন এটা কানেক্ট করতে পারবেন, কিন্তু এটা দিয়ে আপনি কোনো নেট ইউজ করতে পারবেন না। এখন দেখেন আমরা যদি এটা কানেক্ট দিই আমরা কিন্তু খুব ইজিলি নেট ইউজ করতে পারবো। তো আমি এখানে কানেক্ট দিচ্ছি এবং পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। ওকে, আমাদের এখন নেটটা কানেক্ট হয়ে যাবে। ওকে, দেখতে পাচ্ছেন কানেক্টেড। তো এখন হচ্ছে আমরা চাইলে যে কোনো সাইডে ব্রাউজ করতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু খুব ইজিলি এই রাউটারটার মাধ্যমে নেট অ্যাক্সেস করতে পারতেছি। তো এই প্রসেসের মাধ্যমে হচ্ছে আমরা আমাদের TP-Link রাউটারটাকে range extender হিসেবে ব্যবহার করতে পারি খুব সহজভাবে। তো আশা করব ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আর প্রয়োজনীয় এই ধরনের আরো ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনটা অন করে রাখবেন। তো আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।